পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর আর রহস্যময় জায়গাটি লুকিয়ে আছে প্রশান্ত মহাসাগরের এক কোণে, ফিলিপাইনের পূর্ব পাশে। নাম তার মারিয়ানা ট্রেঞ্চ। কিন্তু এটা শুধুই একটা গভীর সাগরতল নয়, বরং এক অতল গহ্বর, প্রায় 11,000 মিটার গভীর, যেখানে সূর্যের আলো পৌঁছায় না। এই জায়গায় নামা মানে নিজেকে অন্ধকারের মধ্যে সম্পূর্ণ হারিয়ে ফেলা। মনে হবে চারিদিক থেকে অজানা কিছু দৈত্য যেন আপনার শরীরটাকে থেঁতলে দিতে ছুটে আসছে। এতটাই ভয়াবহ যে খুব কম দেশই সাহস দেখিয়েছে এখানে পা রাখার। কিন্তু সম্প্রতি এক দেশ সেই ভয়কে বুড়ো আঙুল দেখিয়ে ঝাঁপিয়ে পড়েছে এই অজানার গভীরে। হ্যাঁ, সেটাই হলো চীন। তারা এখন শুধু গবেষণার জন্য নামছে না, বরং পাঠাচ্ছে রোবট, তৈরি করছে সাগরতলের ঘাঁটি আর দখল করতে চাইছে সমুদ্রের নিচের সমস্ত মূল্যবান খনিজ সম্পদ। অন্যদিকে যুক্তরাষ্ট্রসহ অনেক পশ্চিমা দেশ এই গভীর সমুদ্রের গবেষণায় আগ্রহ হারিয়ে ফেলেছে। তাহলে প্রশ্ন উঠছে, মারিয়ানা ট্রেঞ্চের গভীরে এমন কী রহস্য লুকিয়ে আছে যার জন্য চীন এতটা মরিয়া হয়ে উঠেছে? কেনই বা তারা রোবট দিয়ে সাগরের পেটে স্থায়ী ঘাঁটি বানাতে চাইছে? আজকের এই ভিডিওতে আমরা জানব মারিয়ানা ট্রেঞ্চের সেই অজানা রহস্য, গোপন সামরিক লক্ষ্য আর এক ভয়াবহ জলতলের প্রতিযোগিতা যা বিশ্বের ভবিষ্যৎকেও বদলে দিতে পারে। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ শেষ অংশে এমন কিছু থাকছে যা আপনি আগে কখনো শোনেননি। সমুদ্রপৃষ্ঠে সূর্যের আলো যখন ঝকঝক করছে, তখন কে ভাবতে পারে যে সেই শান্ত জলরাশির নিচে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্যে ঘেরা জগৎ। সমুদ্রের উপরের মাত্র 200 মিটার পর্যন্ত অঞ্চলে সূর্যের আলো আর প্রাণে পূর্ণ, কিন্তু তারপর শুরু হয় নিচে নামার সঙ্গে সঙ্গে এক গা ছমছমে যাত্রা, যেখানে আলো ফিকে হয়ে আসে আর ভয়ঙ্কর চাপ চারপাশ থেকে যেন অদৃশ্য কোনো হাতের মতো শরীরটাকে চেপে ধরে। 1 কিলোমিটার গভীরতায় পৌঁছাতেই সূর্যের আলো পুরোপুরি হারিয়ে যায়, আর এখান থেকেই শুরু হয় সেই ভয়াল জগৎ, যেখানে প্রাণীরা নিজের শরীর থেকেই আলো বের করে শিকার খোঁজে। এরও নিচে আছে এক অদ্ভুত স্তর, যেখানে থাকে লম্বা বাহুর স্কুইড, ফোলা ফোলা অদ্ভুত মাছ আর এমন সব জীব যারা চূড়ান্ত চাপ আর চির অন্ধকারে দিব্যি টিকে থাকে। এরপর প্রায় 4000 মিটার নিচে থেকে শুরু হয় অ্যাবিস, সমুদ্রের এক নির্জন চিরকালীন অন্ধকার অঞ্চল, যেটা পলিমাটির মোটা স্তরে ঢাকা। দেখতে মনে হবে সবই নিস্তেজ, মৃত, কিন্তু সেই পলিমাটির নিচে লুকিয়ে আছে কোটি কোটি বছরের পুরানো ইতিহাস। উপর থেকে ধীরে ধীরে যে মৃত প্লাঙ্কটন, মাছ আর ধুলোর কণা পড়ে, তা দিয়েই গড়ে উঠেছে এই জাদুকরী স্তর, মেরিন স্নো। এই কার্বন সমৃদ্ধ স্তর সমুদ্রের তলায় তৈরি করেছে এক বিশাল গোপন ভাণ্ডার, যা আজও আমাদের বিজ্ঞানীদের চমকে দেয়। সমুদ্রের গভীরে যেখানে সূর্যের আলো পৌঁছাতে পারে না, সেখানে টিকে থাকাই একটা মহা চ্যালেঞ্জ। খাদ্যের অভাব এতটাই যে অধিকাংশ প্রাণী সেখানে টিকে থাকতে পারে না। কিন্তু কখনো কখনো ঘটে যায় এক অলৌকিক ঘটনা। যদি কোনো বিশাল তিমি মাছ মারা গিয়ে সমুদ্রের তলদেশে পড়ে, তবে তার মৃতদেহই হয়ে ওঠে এক নূতন জগতের জন্মস্থান।
সেই তিমির শরীর ঘিরেই ধীরে ধীরে গড়ে ওঠে এক সম্পূর্ণ ইকোসিস্টেম, যা টিকে থাকে বহু বছর ধরে। এই রহস্যময় প্রাণীভূমিকে বলা হয় হুইলফল। আর এরও নিচে প্রায় ৬,০০০ মিটার গভীরে শুরু হয় ট্রেঞ্চের জগৎ, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর আর অজানা এলাকা। এখানে চাপ এতটাই বেশি যে সমুদ্রপৃষ্ঠের তুলনায় প্রায় ৬০০ গুণ বেশি। আর ঠিক এই গভীরতার সীমানায় রয়েছে মারিয়ানা ট্রেঞ্চ। আর এর মধ্যেই আছে পৃথিবীর সবচেয়ে গভীর পয়েন্ট Challenger Deep, প্রায় ১১,০০০ মিটার নিচে। এখানে পাওয়া গেছে বিশাল এককোষী প্রাণী এবং এমন অদ্ভুত সাদা চিংড়ির মতো জীব যাদের অস্তিত্বই যেন আমাদের কল্পনাকে হার মানায়। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এখনও পর্যন্ত মাত্র দুইবার মানুষ এই ভয়ঙ্কর গভীরতায় পৌঁছাতে পেরেছে। প্রথমবার ১৯৬০ সালে জ্যাক পিকার্ড এবং ডন ওয়ালাস নামের দুই সাহসী অভিযাত্রী সেখানে পৌঁছান। দ্বিতীয়বার ২০১২ সালে একাই নামেন টাইটানিক খ্যাত বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা জেমস ক্যামেরন। এরপরেই ভিক্টর ভেসকোভা নামের এক অভিযাত্রী বহুবার ডুব দিয়ে এই মৃত্যুর মুখোমুখি হওয়ার চেষ্টা করেছেন। কিন্তু কি দেখেছেন তারা সেখানে? কেন বারবার মানুষ ফিরে যায় সেই অন্ধকার, চুপচাপ এবং ভয়ঙ্কর গভীর জগতে? ২০২০ সালে চীন প্রথমবারের মতো ফেনডৌজে নামের একটি ডুবোযানে তিনজন মানুষকে বসিয়ে নামিয়ে দেয় পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলোর একটি মারিয়ানা ট্রেঞ্চের ভয়াল গভীরে। আর সেখানেই সৃষ্টি হয় এক নূতন ইতিহাস। কিন্তু চীন এখানেই থেমে থাকেনি, বরং আরও বেশি আগ্রাসীভাবে সমুদ্রের অন্ধকার জগতে নামতে শুরু করে। তৈরি করে নূতন ক্ষুদ্র আকারের ডুবোযান, অত্যাধুনিক সাবমেরিন রোবট আর স্বয়ংক্রিয় অনুসন্ধান যন্ত্র, যেন কেউ টের পাওয়ার আগেই সমুদ্রের নিচে এক গোপন সাম্রাজ্য গড়ে তোলে তারা। ভাবা যায়? ২০২৪ সালে চীন পাঠায় এমন একটি রোবট যার আকৃতি ছিল মাত্র একটি জুতোর বাক্সের মতো। অবিশ্বাস্য হলেও সত্য, এই ক্ষুদ্র রোবট নিজের মতো করে সমুদ্রতল স্ক্যান করে আবার নিরাপদে ফিরে আসে এবং সেটাই প্রমাণ করে দেয় আজ আর বিশাল এবং দামি সাবমেরিনের দরকার হয় না, বরং এই ছোট্ট রোবট দিয়েই সমুদ্রের অজানা গভীরও জয় করা সম্ভব। এখন চীন তৈরি করছে এমন অসংখ্য রোবট, এক একটি এক এক কাজে দক্ষ। তারা দল বেঁধে নিঃশব্দে ঘিরে ফেলতে পারবে গোটা সমুদ্রতল, কম খরচে, গোপনে, যেন পৃথিবীর কেউ কিছু বুঝে ওঠার আগেই। আর এখানেই শেষ নয়, চীন এখন পরিকল্পনা করছে এমন এক ভয়ঙ্কর এবং সাহসী উদ্যোগ যা আজ পর্যন্ত কোনো দেশ কল্পনাও করতে পারেনি। কারণ এই অন্ধকার এবং ভয়াল জগতের নিচে লুকিয়ে রয়েছে এক অমূল্য অথচ ভয়ঙ্কর ভাণ্ডার, যা গোটা বিশ্বকে কাঁপিয়ে দিতে পারে। বন্ধুরা, এই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো যেন প্রকৃতির নিজস্ব নিয়মে তৈরি, সূর্যের আলো ছাড়াই গড়ে উঠেছে এক রহস্যময় জগৎ, যেখানে বিজ্ঞানের সাধারণ নিয়মও যেন কাজ করে না। কিন্তু এই সব রহস্যের মধ্যে সবচেয়ে বিস্ময়কর হলো মিথেন হাইড্রেট। দেখতে একেবারে বরফের মতো, অথচ আগুন ধরালেই জ্বলে ওঠে। একেই বলা হয় আগুনের বরফ। বিজ্ঞানীরা মনে করছেন এটাই হতে পারে ভবিষ্যতের শক্তি উৎপাদনের প্রধান উৎস।
কিন্তু ঠিক এখানেই লুকিয়ে আছে ভয়ঙ্কর বিপদ। সমুদ্রের তলদেশে এই বরফের মতো গ্যাস জমে আছে কোটি কোটি টন। যদি তুলতে গিয়ে নিচের স্তর বেশি নড়াচড়া হয়, তাহলে পুরো সমুদ্রতল ধসে পড়তে পারে। অথচ একসঙ্গে বেরিয়ে আসতে পারে বিপুল পরিমাণ মিথেন, যা শুধু পরিবেশ নয়, পুরো জলবায়ুকেই বিপর্যস্ত করে দিতে পারে। আর শুধু মিথেন নয়, সেখানেই রয়েছে পলিমেটাল নডিউল। দেখতে ছোট পাথরের মতো, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে কোটি কোটি টাকার ধাতু, যা দিয়ে তৈরি হতে পারে ইলেকট্রিক গাড়ি, আধুনিক ব্যাটারি এবং ভবিষ্যতের প্রযুক্তি। পরবর্তী শতাব্দীতে এই ধাতুগুলোর চাহিদা এতটাই বাড়বে যে দেশ এখন প্রস্তুত নয়, তারা অনেক পিছিয়ে পড়বে। তাই আজ থেকেই বিশ্বের বড় বড় কোম্পানি আর দেশগুলো নেমে পড়েছে সমুদ্রের গভীরের খোঁজে, যেখানে অন্ধকারের নিচে লুকিয়ে আছে আগামী পৃথিবীর জ্বালানি। হ্যাঁ, আর এই অন্ধকার মহাসাগর এখন ধীরে ধীরে পরিণত হচ্ছে ভবিষ্যতের তেলক্ষেত্র, যেখানে শুরু হবে শক্তির জন্য এক নূতন বিশ্বযুদ্ধ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, গভীর সমুদ্রের অদৃশ্য যুদ্ধভূমিতে এখন ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে চীন। তারা শুধু অনুসন্ধানেই থেমে নেই, বরং সমুদ্রের অমূল্য খনিজ এবং জ্বালানির উপর নিয়ন্ত্রণ গড়ে তুলতে শুরু করে দিয়েছে। বানাচ্ছে স্থায়ী ঘাঁটি, বসাচ্ছে অত্যাধুনিক প্রযুক্তি। এখন শুধু সমুদ্রের নিচে নামলেই হবে না, আসল লড়াই হচ্ছে কে কত গভীরে গিয়ে কতটা দক্ষতার সঙ্গে নিজেদের উপস্থিতি প্রতিষ্ঠা করতে পারছে। বিজ্ঞান এবং প্রযুক্তিতে যে দেশ যত বেশি বিনিয়োগ করছে, ভবিষ্যতে গভীর সমুদ্রের শক্তি থাকবে তাদের হাতেই। আর দুঃখজনকভাবে যুক্তরাষ্ট্রসহ বহু দেশ এই রেসে পিছিয়ে পড়েছে। তাদের বাজেট কমছে, আগ্রহ হারাচ্ছে। সেই ফাঁকে চীন এগিয়ে যাচ্ছে নীরব গতিতে। এখন বলা চলে ডিপসিয়ের অদৃশ্য সিংহাসনে বসার দৌড়ে তারাই সবচেয়ে এগিয়ে। অত্যাধুনিক পৃথিবীর গোটা যোগাযোগ ব্যবস্থা, ইন্টারনেট, ব্যাংক, এমনকি সামরিক তথ্য আদান প্রদান সব কিছুই নির্ভর করে সাগরের নিচে ছড়িয়ে থাকা লক্ষ লক্ষ কিলোমিটারের সাবমেরিন কেবিলের মাধ্যমে। আর চিন্তা করুন, এই কেবিলগুলো আসলে কতটা নাজুক। সামান্য একটুখানি ট্রলারের জলে আটকে গেলেই কেটে যেতে পারে এই তার, আর এক মুহূর্তে স্তব্ধ হয়ে যেতে পারে পুরো পৃথিবীর যোগাযোগ ব্যবস্থা। 2025 সালে চীন এক ভয়ঙ্কর প্রতিভার প্রদর্শন ঘটায়, এক রোবট, যাকে বলা হচ্ছে কেবল মেরামতকারী। কিন্তু এই নামের আড়ালে লুকিয়ে আছে এক ভয়াল প্রযুক্তি। এই রোবট গভীর সমুদ্রের প্রায় 6000 মিটার নিচে গিয়েও সমুদ্রতলের অপটিক্যাল কেবিল খুঁজে বের করতে পারে। শুধু তাই নয়, চাইলে নিঃশব্দে সেই কেবিল কেটে দিতেও সক্ষম। হ্যাঁ, এখনও এর কোনো প্রমাণ নেই যে চীন এটি যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করছে, কিন্তু শুধু এই সম্ভাবনাটাই আজকের বিশ্বশক্তির ঘুম কেড়ে নিয়েছে। কারণ যদি কেউ এই সমুদ্রতলের কেবল নিয়ন্ত্রণ করে, তাহলে এক মুহূর্তেই স্তব্ধ হয়ে যাবে গোটা বিশ্বের ইন্টারনেট, আন্তর্জাতিক ব্যাংকিং, ব্যবসা বাণিজ্য, এমনকি সাবমেরিন যোগাযোগ। এজন্য আজ গভীর সমুদ্র আর কোনো নীরব গবেষণার জায়গা নয়, এটা পরিণত হয়েছে অত্যাধুনিক যুগের এক নিঃশব্দ যুদ্ধক্ষেত্র। আর এই যুদ্ধে কে জয়ী হবে সেটা নির্ভর করছে আজ নেওয়া কিছু গোপন সিদ্ধান্তের উপর।
কারণ মানুষ যত গভীরতায় আগে ভয় পেত, ঠিক সেই গভীরতায় হয়ে উঠেছে ভবিষ্যতের চাবিকাঠি। যদি কেউ এককভাবে এই তলদেশের তথ্য, ক্ষমতা আর সম্পদ নিজেদের দখলে নেয়, তাহলে এর মূল্য দেবে না শুধু একটি দেশ, বরং পুরো মানব সভ্যতা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করার সাথে সাথে নিজের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।